আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে শুক্রবার। আপনারা সবাই কম বেশি জানেন যে শুক্রবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ভালো মন্দ কিছু মিলিয়ে গিফট আইটেম কাস্টমারকে প্রোভাইড করা হয়। তো আজকের ভিডিও থেকে ল্যাপটপ পারচেস করলে আমরা কি গিফট আইটেম দিব আপনাদেরকে সেটা একটু ফার্স্ট টাইম দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ আছে, মাউস ইউজ করার জন্য একটা মাউস প্যাড আছে, তার সাথে পাবেন R G B two in one combo pack. এই কম্বো প্যাকটা এক্সট্রা যদি আমরা ভ্যালু একটাকে মার্ক করি সেক্ষেত্রে এক হাজার থেকে বারোশো টাকা হচ্ছে এই কম্বো প্যাকটার প্রাইস। তো এই কম্বো প্যাক, মাউস প্যাড এবং ব্যাগ, এই চারটা গিফট আইটেম টোটালি ফ্রি পাবেন আপনারা শুক্রবারে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে। এটা কুরিয়ারের মাধ্যমে নিলেও সেম গিফট আইটেম পাবেন, শপ ভিজিট করেও আপনারা সেম গিফট আইটেম পাবেন। সো যারা পারচেস করতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো টেবিলের উপরে সাজানো আছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। সর্বপ্রথম আমরা আমাদের শপ থেকে যে ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করি, কোয়ালিটি সম্পন্ন, এটা সেটা একটা ল্যাপটপ, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি ফোর সেভেন জিরো। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই কম বেশি জানেন বর্তমানে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস কিন্তু বাড়তি। সো সেই তুলনায় এই ল্যাপটপের বর্তমান প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো। তো এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর আমরা যেহেতু বলি আমরা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি, যার জন্য কোয়ালিটিটা আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ল্যাপটপটাতে backlit keyboard, fingerprint sensor optional, joystick button, dual click trackpad এবং এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম ফ্রেশ লুকে আছে। এই সেম ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসে পাওয়া যায়, সেক্ষেত্রে ল্যাপটপগুলো কালার করা একটু ডিসকোয়ালিটি ল্যাপটপ হতে পারে, দেখে শুনে পারচেস করবেন, কারণ আমরা অরিজিনাল কালার দিয়ে ল্যাপটপ সেল করি, কালার করা ল্যাপটপ সেল করি না। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর একটু রিজনেবল প্রাইসের ভিতরে যদি কেউ এইচপিটা পছন্দ করেন তাহলে এটা দেখতে পারেন, H P EliteBook eight four zero G three. এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো fingerprint, backlit, joystick, four click trackpad সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, keyboard পার্টটা মেটাল দিয়ে বিল্ড করা, আর ডিসপ্লে পার্টটা হচ্ছে প্লাস্টিক বা কোনো কিছু দিয়ে বিল্ড করা। এটার বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের IT valley shop থেকে আপনারা যদি ল্যাপটপ পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে গিফট আইটেম দেখিয়েছি এই শুক্রবার উপলক্ষে, সেই গিফট আইটেম পেয়ে যাবেন। তার সাথে পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেক কাস্টমার আমাদেরকে জানতে চায় আমাদের কাছ থেকে যে ছয় মাসের রিপ্লেসমেন্ট এটা কি ল্যাপটপ চেঞ্জ করে দিবেন? ভিউয়ার্স, আপনাদের ল্যাপটপে যে সমস্যাটা হবে সেই সমস্যাটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে আমাদের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো আমার হাতেরটা হচ্ছে H P EliteBook eight four zero G six, বর্তমান সময়ের জাতীয় ল্যাপটপ এটা এটাকে বলা যায়, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন আছে। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে এখন পর্যন্ত যেই কোয়ালিটিটা পাওয়া যায়, এক ম্যাক্সিমাম কিন্তু কোয়ালিটি ডাউন। আমরা কিন্তু অনেক দেখে টেখে ল্যাপটপ যাচাই বাছাই করে আপনাদের জন্য কালেকশন করি। Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। কিছুদিন আগেও এটা একত্রিশ হাজার, বত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল। বর্তমানে দাম বাড়ার কারণে এখন এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনারা কালেক্ট করতে পারবেন। আর একদম যদি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে। এই একই ল্যাপটপ কিন্তু একটু ডাউন কোয়ালিটি বাজারে কম পাওয়া যায়, কম প্রাইসে পাওয়া যায়। সেক্ষেত্রে টপ পার্টটা কালার করা থাকে, আরো বিভিন্ন সমস্যা হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, সিমিলার কনফিগারেশনের লেনোভো থিঙ্কপ্যাড। যদি কেউ পছন্দ করেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে থিঙ্কপ্যাড ল্যাপটপটা আপনারা একটু ফোকাসে রাখার চেষ্টা করবেন, যার জন্য আমরা থিঙ্কপ্যাডও কালেকশন করি। T four nine zero, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। যারা একটু ছোট ডিসপ্লের ভিতরে বেটার কোয়ালিটি কিছু চান, তারা চাইলে এই থিঙ্কপ্যাডটা দেখতে পারেন। এটাই I think ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে। এটা হচ্ছে এক্স টু এইট জিরো, মডেলটা দেখিয়ে দিচ্ছি, এক্স টু এইট জিরো। এটাও Core i five eight gen, Core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সবগুলো ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপটা ছোটখাটো এবং খুবই পাওয়ারফুল বা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। অনেকে আছে ল্যাপটপ ক্যারি করে, ল্যাপটপ ক্যারি করে তারা অফিস করে অথবা ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে স্টাডি করে, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। টাইপ সি চার্জিং, একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে। যারা three sixty degree convertible laptop চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। বর্তমান বাজারে রিজনেবল প্রাইসের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ, ডেলের Latitude series, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোডে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন, তারাও চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, কারণ আমাদের শপে সারফেসের প্রচুর পরিমাণে ভালো একটা কালেকশন আছে। লেটেস্ট কালেকশন হচ্ছে Surface Book two, dedicated graphics সহকারে পেয়ে যাবেন। আর আমার হাতে হচ্ছে Surface Laptop four, Core i five eleven generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা সারফেসগুলো এখান থেকে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। আর কেউ যদি ডিটাচেবল ল্যাপটপ চান, যে ল্যাপটপটাকে ট্যাব ল্যাপটপ মোডে ডিটাচ ফ্যাসিলিটিস সহকারে ইউজ করতে পারবেন, তারা চাইলে এটা দেখতে পারেন।
এটা হচ্ছে Elite X two one zero one two G three, one zero one two G three। এটার configuration Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics, full H D display, just hundred percent একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ব্যাকলিট কিবোর্ড সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। চাইলে এটাও আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন, যারা টু ইন ওয়ান মোডে কিছু চাচ্ছেন। নেক্সটে আমরা প্রোবুক, এইচপি এলিট বুক এবং তার ভিতরে এইচপি জেড বুক এবং আজকের ভিডিও শেষে একটা অফার প্রাইজে আপনাদেরকে ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে মাত্র তেরো হাজার, আবার না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশনের ল্যাপটপ। আমাদের কাছে মোটামুটি পঞ্চাশটার মতো কোয়ান্টিটি আছে। তো এটা চাইলে আপনারা শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করে নিতে পারবেন। তো এখানে আমরা দেখেছি এইচপির প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে টেন জেনারেশন, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, dual storage facility আছে, ফুললি মেটাল বিল্ড, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি battery backup, original Windows ten, eleven, life time license copy। কেউ যদি এইচপি জেড বুক পারচেস করতে চান, Z book fourteen U G six, fourteen U G five, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে গ্লোসি টাচ, যেটা গ্লাস সিস্টেম করা, full display, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, Core i seven eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সেগুলোও পেয়ে যাবেন। আর বর্তমান বাজারে কিন্তু বেশি পপুলার হচ্ছে eight four zero G seven এবং eight four zero G eight। এই ল্যাপটপ দুটোও আমাদের কাছে ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দিয়ে ভরপুর কালেকশন আছে। আপনাদের যদি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা IT valley শপে চলে আসতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি এলিট বুক কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, ষোলো জিবি, পাঁচশো বারো G B, Core i five, Core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে। এটার পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে H P elite book G eight, Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, Core i five, Core i seven সবগুলো ভেরিয়েন্ট পাবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের আজকের ভিডিও থেকে, আজকে শুক্রবার, তো শুক্রবার ল্যাপটপ পারচেস করলে যে গিফট আইটেমগুলো পাবেন, আপনাদেরকে আমরা আগেই দেখিয়েছি। ও আচ্ছা, আর আমাদের এই ল্যাপটপগুলো, সো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো পারচেস করলে যে গিফট আইটেমগুলো পাবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। মাউসের সাথে মাউস প্যাড পাবেন, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, এখানে R G B two in one combo pack পাবেন, যেটা আরজিবি গেমিং কিবোর্ড এবং আরজিবি মাউস, এই টোটালটা গিফট আকারে পেয়ে যাবেন। আর ভিডিওর শেষে আমরা বলেছিলাম যে একটা অফার প্রাইজে ল্যাপটপ দিব নাইন জেনারেশন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero, Intel Celeron quad core processor, eight four G B RAM, একশো আঠাশ G B S S D, two G B share graphics এবং এগারো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা ছোটখাটো M S Office, Word, Excel, PowerPoint use করতে চান, ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস এবং বাচ্চাদের লেখাপড়ার কাজে ইউজ করতে চান মিনিমাম প্রাইজে, তারা চাইলে এই মডেলটাও দেখতে পারেন। একদম কোয়ালিটি সম্পন্ন আছে, দুই তিন বছর অনায়াসেই আপনারা চাইলে ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপ এবং ল্যাপটপের সাথে খুব ভালো পরিমাণ একটা গিফট আইটেম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।